এই রামনবমী পালনে, রামনবমী শোভাযাত্রায় বিভিন্ন তৃণমূল বিধায়ক থেকে শুরু করে সাংসদদেরও আমরা পা মেলাতে দেখলাম। এই নিয়েও কিন্তু বিজেপি একেবারে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির তরফ থেকে শোনা মানে বলা হচ্ছে যে রাম নামে মত্ত হয়েছে তৃণমূল বিধায়করা। বাংলায় বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণের মধ্যে আমরা কোনোদিনও দেখতে পাইনি বাংলায় সেই তেরোটা পার্বণের মধ্যে কোনো ধর্ম নিয়ে রাজনীতি বা সেই পার্বণ নিয়ে রাজনীতি। প্রশ্ন উঠছে বারংবার, রামকে কেন্দ্র করেই কেন রাজনীতি করতে চাইছে বিজেপি? আরো একটি প্রশ্ন কিন্তু বিশ্লেষক থেকে সমালোচকরা তুলছে যে প্রত্যেকবার যে কোনো ভোটের আগেই কেন এই ধর্ম নিয়েই রাজনীতি করে ভোটের বৈতরণী পার করতে চাইছে। সম্প্রীতি বজায় রেখে পশ্চিমবঙ্গে দেখা গেল রামনবমীর উৎসব পালন করা হলো। সেখানে বিজেপির যে সমস্ত দাঙ্গা করার পরিকল্পনা ছিল একেবারে মুসলমান সম্প্রদায় কিন্তু ধূলিসাৎ করে দিয়ে সম্প্রতি বজায় রেখে রামনবমী পালন করা হলো। কিন্তু এই রামনবমী পালন করার ক্ষেত্রে বা রামনবমী আহ মিছিলের শুরুতেই আমরা দিলীপ ঘোষের মুখ থেকে শুনেছিলাম, যারা রামনবমী পালন করবে না তারা রাষ্ট্রদ্রোহী বা রাষ্ট্রদ্রোহিতার সাথে সরাসরিভাবে যুক্ত। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিল রাত্রি দশটার মধ্যে গোটা বাংলা দখল করব। কিন্তু গোটা বাংলা দখল করার আগেই মুসলমান সম্প্রদায়ের দেখা গেল তারা জল মিষ্টি শরবত দিয়ে রামনবমীতে যারা মিছিল করেছেন তাদেরকে একেবারে কোলাকুলির সাথে বরণ করেছেন। কি বলবেন?
দেখো, কিছু বলার আগে আমার প্রথমত বলা দরকার, আজকের দিনটাতে খুব খুশির খবর যে আজকে গ্যাসের দাম বেড়েছে। এটা গোটা ভারতবাসীর কাছে এবং সহ বাংলার মানুষের কাছেও বোধহয় খুশির খবর যে কেন্দ্রীয় সরকার খুব আমাদেরকে আগামী দিনে ভালো রাখার জন্য, আরও সুন্দর রাখার জন্য, আরও স্বাভাবিক রাখার জন্য এবং আমাদের গ্যাসের দামের মূল্য বৃদ্ধি করে আমাদের একটা ভালো উপহার দিয়েছেন।
পেট্রোলের দামও বেড়েছে।
এবং পাশাপাশি আমিও খুব আনন্দে নাচছি এই কারণে, কারণ কালকে আমাকে গাড়িটা বের করতে হবে এবং আমাকে কলেজে পৌঁছাতে হবে এবং সেখানে পার লিটার দু টাকা করে আমার যাবে পেট্রোল এবং ডিজেলের দাম। তো এই খুশির আবহতে আমি যেটা বলবো, প্রথমেই বলবো তোমাকে, সেটা হচ্ছে যে এটা কেন সম্প্রীতির বাতাবরণে রামনবমী আজকে উদযাপিত হলো, তার মিছিল বলো বলো বা তার শোভাযাত্রা, কিন্তু কেন সেটা? আমার মনে হয় যেটা বিশ্লেষণ করা দরকার সেটা হচ্ছে বাংলার পরিসরকে। বাংলার পরিসরকে যদি জানতে হয়, প্রথমে বাংলার যে মানে পটভূমি এবং তার যে পশ্চাৎভূমি, পটভূমি এবং পশ্চাৎভূমিকে আমাদের আগে জানা উচিত। আমি প্রথমেই বলবো যে বাংলার মাটি হচ্ছে একটা অন্য মাটি। মানে বাংলার মাটির সঙ্গে যদি অন্যান্য প্রদেশের মাটির যদি তুমি যদি তুলনা করো, তাহলে তুমি দেখবে যে বাংলার মাটি থেকে যে উদ্ভাসিত যে রূপ, সেই রূপ কিন্তু বাংলার মানুষের শুধু মানুষের বন্দনা করে গেছে। আমি এক কথায় যখন যদি বলি, দেখো দেখো যখন আর্য অনার্যর মধ্যে যখন দ্বন্দ্ব চলছে, হ্যাঁ, মানে অনার্যদেরকে পরাস্ত করে আর্যরা যখন তাদের শক্তি বৃদ্ধি করছে, ঠিক সেই সময়তে একটা একজন মানুষের নেতৃত্বে বৈষ্ণবীয় আন্দোলন আরও বেশি শক্তিশালী হয়েছে। সেখানে বিভিন্ন ধর্মের মানুষ যারা ধর্ম ধর্মীয় যে মানে উগ্রতা, সেই উগ্রতাকে প্রতিহত করতে সেই সময়তে শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে হরি বলে বেরিয়ে গেছিল শুধু মানুষের জয়গান করতে গিয়ে। এটা হচ্ছে বাংলার, বুঝতে হবে যে এটা হচ্ছে বাংলার ছবি আর কি। তো সেই ইতিহাস ধরে আমরা আজকে যদি এসে আজকের এই রা রামনবমীর এই দিনটিতে এসে যদি পৌঁছাই, তো স্বাভাবিকভাবেই ওই বাঙালি মুসলিমরা তারা তাদের ধর্ম পালন করবে, তারা জলসহ লাড্ডু বিলাবে এবং তারা রাম নবমীতে মিছিলে পা ফেলে তারা কাঁধে কাঁধ রেখে বলবে যে এটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়। ফলে এইটা আমার কাছে নতুন কিছু নয়। এক। দু নম্বর হচ্ছে, তুমি যদি ধরো, আমি যদি ইতিহাসের কথা বলি, একাদশ দ্বাদশ বা ত্রয়োদশ শতকে যারা শাসন করে গেছে বিভিন্ন সময়, লক্ষণ সেন বলো, বল্লাল সেন বলো, বা সুল তার পরবর্তী ক্ষেত্রে সুলতানি আমল বলো, তো প্রত্যেকটা শাসন ব্যবস্থাতে এমন একটা সংস্কৃতির বাতাবরণ ছিল যেখানে হিন্দু এবং মুসলিম দুটো সম্প্রদায় একত্রিতভাবে এবং খুব একনিষ্ঠভাবে তারা তাদের মতো করে মত প্রকাশ করেছে এবং নিবিড় হয়ে বসবাস করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখনই কোনো লড়াই হয়েছে এই মৌলবাদের বিরুদ্ধে, মানে উগ্র ধর্মান্ধতার বিরুদ্ধে, তখনই কিন্তু বাংলার যে সমস্ত ফকিরি এবং বাউলি বাউল শিল্পী যারা, তারা বলেছেন যে মানুষকে যারা মূল বলে তাদেরই নিষ্ঠা কিন্তু সার্থক হয়, মানুষকে বাদ দিয়ে তারা অন্য কিছু ভাবতে পারে না। ফলে এই জন্য লালনই একটা দারুণ, তার তার কথা আমরা সবাই জানি যে সব লেখক লোকে কয় লালন কি জাত এই সংসারে, সব লোকে কয় লালন কি জাত এ সংসারে, লালন বলে লালন বলে জাতের কি রূপ দেখলাম না এ নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ফলে এই বাংলার যে সংসার, সে বাংলার সংসারের সুর বেঁধে দিয়েছিলেন লালন। পরবর্তী ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর একই কথাই বলেছেন, কাজী নজরুল ইসলামও একই কথাই বলেছেন যে কাজী নজরুল ইসলামের যে গান আমরা সবসময় শেখাচ্ছি যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এ কথা উনি বলে গেছেন। কিংবা জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। ফলে বিভিন্ন মনীষী, বিভিন্ন শিল্পী, বিভিন্ন দর্শনের মানুষ, কোনো সময় সহজীয় সম্প্রদায় বলুন, বৈষ্ণবীয় সম্প্রদায় বলুন বা সুফি সম্প্রদায় বলুন, তার মিলিত রূপই হচ্ছে বাংলা। ফলে বাংলাকে কোনোভাবেই বিভাজনের প্রেক্ষিতে বা অতি সাম্প্রদায়িকতার প্রেক্ষিতে ভাগ করা যাবে না। ফলে স্বাভাবিকভাবেই আমার মনে হয়েছে পূজিতা যে এই দৃশ্য কিন্তু খুব স্বাভাবিক। মুশকিলটা হচ্ছে যে ওই শুভেন্দু অধিকারের মতো গুটি কয়েক নেতৃত্ব শুধু রাজনীতিকরণের জন্য শুধু রাজনীতিকরণের জন্য ধর্মটাকে মিশিয়ে দিয়ে মানুষকে একটা উগ্র একটা স্বভাবের মানুষ হিসেবে তৈরি করতে চাইছে। তারাকে ধর্মটাকে আফিংয়ের নেশার নেশার মতো, যে নেশাগ্রস্ত মানুষের যে আফিং খেলে যেরকম নেশা হয়, ধর্মের নেশাটাকেও আফিংয়ের নেশার মতোই করেই দেখানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটা বুঝতে হবে যে বাংলার যে পরিসর, বাংলার যে পশ্চাৎভূমি, বাংলার যে ঐতিহাসিক পটভূমিকতা, বাংলার যে ইতিহাসের আন্দোলন, সব কিছু মিলিয়ে যে বাংলার যে কৃষ্টি, বাংলার যে সৌহার্দ্য, বাংলার যে সম্প্রীতি, বাংলার যে সংহতি, সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু বাংলা মানবতার দুর্গ হিসাবে ছিল, আছে, থাকবে। এবং সবশেষে যে কথাটা বলবো, যে কথা না বললেই নয়, যে দু হাজার এগারো সালের পর থেকে বাংলাকে আরও মজবুত বাংলা হিসাবে যিনি তৈরি করেছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে একসাথে নিয়ে একদম কল্যাণকর বিভিন্ন উদ্যোগের মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ফলে শুভেন্দু অধিকারীর মতো কয়েকজন ঘেউ ঘেউ করবে, তাতে আমাদের মনে হয় না যে বাংলার মানুষ খুব ভুল পথে চালিত হবে। সম্প্রীতি ঐক্যের মধ্য দিয়ে আগামীর জয় সুনিশ্চিত হবে।
কিন্তু এই রামনবমী পালনে, রামনবমী শোভাযাত্রায় বিভিন্ন তৃণমূল বিধায়ক থেকে শুরু করে সাংসদদেরও আমরা পা মেলাতে দেখলাম। এই নিয়েও কিন্তু বিজেপি একেবারে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির তরফ থেকে শোনা মানে বলা হচ্ছে যে রাম নামে মত্ত হয়েছে তৃণমূল বিধায়করা, কি বলবেন?
সে তো বলবেই, সে তো বলবেই, কারণ বিজেপির যারা নেতা, মানে আমি সব নেতাকে বলছি না, অনেক নেতাকে আমি কালকে দেখেছি মুসলিমদের সঙ্গে গলায় মানে হাতে হাত রেখে গলা গলা মিলিয়ে তারা বলেছেন হিন্দু মুসলিম ভাই ভাই, সংহতি শান্তি চাই, এটা বলেছেন। আমি কালকে অনেক অনেক মেন স্ট্রিমের টিভিতে আমি কালকে এই খবর দেখেছি। কিন্তু শুভেন্দু মতো অধিকারীর মতো যারা আত্মসর্ব সর্বস্ব আত্মকেন্দ্রিক যারা লিডার, যারা রাজনীতির বাইরে কিছু বুঝেন না, খেতে পড়তে ঘুমাতে সবসময় রাজনীতির ব্যক্তিগত তার নিজের রাজনৈতিক মানে উদ্দেশ্য চরিতার্থ করার জন্য মানুষকে ব্যবহার করে, তারা তো বলবেই। শুভেন্দু অধিকারীর শুভেন্দু শুভেন্দু অধিকারীর তো মানে ওনার বা ওনার পরিবারের তো একাত্ম রাম নয়, একাত্ম রাম নয়। ফলে
শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, তো শুভেন্দু অধিকারী তো বলবেই, খুব স্বাভাবিক। কারণ দেখো, আমি আমি মানে এটা খুব স্পষ্ট, এটা আমার বক্তব্য নয়, এটা অনেকেরই বক্তব্য যে শুভেন্দু অধিকারীর মতো যারা গুটি কয়েক স্বার্থ সর্বস্ব বা আত্মসর্বস্ব বা আত্মকেন্দ্রিক যারা রাজনৈতিক বিদ হিসেবে যারা নিজেদেরকে মনে করেন, আমি মনে করি না অন্তত, তারা রামকে এই সামনের যে নির্বাচন, সেই নির্বাচনের মানে বৈতরণী পার করার এক কাণ্ডারি বলে মনে করছেন। রামকে কিন্তু খুব যে ভক্তি, মানে অন্তর থেকে ভক্তি দিয়ে যে মান্যতা দিয়ে যে রামকে মানে উনি ভাবছেন তা কিন্তু নয়। অন্তত অন্তর থেকে উনি কতবার রাম রাম বলেছেন এটা নিয়ে আমার নিজের সন্দেহ আছে, খুব পরিষ্কারভাবে বলছি। ওটা উনি ওনার মুখ থেকে রাম রাম বেরোবে না, বেরোলে মরা মরা বেরোবে। ও এরকম, ও যেরকম পাবলিক। ফলে সবচেয়ে মুশকিল হচ্ছে যে যারা রামকে মান্যতা দেয়, রামের প্রতি যাদের শ্রদ্ধা আছে, তাদেরও শ্রদ্ধাকে উনি হনন করছেন শুভেন্দু অধিকারী। কেন? কারণ আমরা একটা যুগপুরুষ, রাম হচ্ছে একটা যুগপুরুষ বা রাম হচ্ছে একটা চরিত্র। রামের যদি সার্বত্য যদি আমরা মনে করি, তাহলে হচ্ছে যে যে রামের রাম রামকে নিয়ে যে ধরনের মানে বিশ্লেষণ করা হচ্ছে, মানে সেগুলো সবগুলোই আমি মনে করি যে মিথ্যে বিশ্লেষণ। আমরা যেটা বাল্মীকির যে রাম, সেই বাল্মীকির রামের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে একজন সত্য পুরুষ হিসেবে রামকে প্রতিষ্ঠা করা হয়েছে। রামের মধ্যে যে সংযম, রামের রামের যে পিতার আদেশ পালনের যে মহানুভবতা, রামের যে উদারতা, সেই বিষয়গুলোকে কিন্তু মানে রাখা হচ্ছে না। রাম অস্ত্র ধরেছিল, অতএব আমাকেও ভাই অস্ত্র ধরতে হবে। রাম অস্ত্র ধরেছিল কার জন্য? রাম অস্ত্র ধরেছিল সেই প্রেক্ষিতে, সেই প্রেক্ষিতে যারা অশুভ শক্তি তাদের বিরুদ্ধে। তো তুমি, আমি তো মনে করি যে বিজেপির রাম মানে বিজেপি তো নিজেই একটা অশুভ শক্তি, বিজেপি নিজে একটা অশুভ শক্তি। কারণ বিজেপির, এই যে আমি আজকে প্রথমেই বললাম, বিজেপি এই গভর্নমেন্ট আসার পর থেকে, এই তো আজকেই তো আপনারা সেটা নিয়ে ভাববেন না, আজকে গ্যাসের দাম বেড়ে গেল, দু টাকা করে পেট্রোলের দাম বাড়লো, তো এটা কি শুভ শক্তি বলবো আমি এটাকে? এটাকে আপনার মনে হয় যে, আপনাদের মনে হয় যে এটা সঠিক সঠিক একটা সরকার? এ তো অভিশপ্ত সরকার। সেই অভিশপ্ত সরকারের যে লেজুর বাংলাতে যে নিজেকে বিরোধী দলনেতা মনে করছে, তো সে স্বাভাবিকভাবেই রামকে নিয়ে মনে করবে যে এটা আমার পৈতৃক সম্পত্তি, প্রপার্টি। তো সে জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করছি যে রামের প্রতি খুব সব ধর্ম সমন্বয়ের জায়গা থেকে হিন্দু মুসলিম বিভিন্ন জাতি বর্ণ নির্বিশেষে রামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবে। এবং আমাদের মুখ্যমন্ত্রী তো বলেছেনই, খুব স্বাভাবিকভাবে বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমি আপনার উৎসবে সামিল হব, আপনি আমার উৎসবে সামিল হবেন। সেই উদাহরণ তো আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষ খুব সংবেদনশীল হয়ে এবং খুব উদার হয়ে, আমি একটা কথা বলছি তোমাকে পূজিতা, আমি এটা মানে সম্প্রদায়গত ঊর্ধ্বে থেকেই আমি কথাটা বলছি যে যে শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে এই বিশেষ সম্প্রদায়ের প্রতি বিষাদগার করেছেন, প্রত্যেকটা মুহূর্তে যেভাবে এই সম্প্রদায়টাকে অপমান করেছে, প্রত্যেকটা মুহূর্তে এই সম্প্রদায়টাকে একদম কালি কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, ছোট করেছেন, বিকৃতভাবে এই সম্প্রদায়ের জন্ম থেকে শুরু করে তাদের পরিচয় পর্যন্ত বিকৃত করে তিনি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন। সে জায়গায় দাঁড়িয়ে এই সম্প্রদায়ের মানুষ যে কতটা উদার, কতটা সংবেদনশীল, কতটা সংযমী, তার কিন্তু প্রমাণ কিন্তু দেখিয়ে দিয়েছেন গতকালকের রামনবমীতে। ফলে শুভেন্দু অধিকারী যদি মনে করে যে বাংলাতে এই সমস্ত মানে এই সমস্ত করে এই সমস্ত ধাপ্পাবাজি, ধোপাবাজি, ধোকাবাজি, হ্যাঁ খাবলাবাজি, এই সমস্ত বাজিগুলো করে ও নিজেকে মহান মনে করতে চান, তাহলে সে গুড়ে বালি। কারণ বাংলার মানুষ প্রথমত বিভাজন চায় না, আর বাংলার মানুষ যে চরম এখন এই মুহূর্তে, তুমি তুমি মুর্শিদাবাদে থাকাকালীন বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের বাড়িতে বিরিয়ানি খেলে, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি বা আরও অন্য অন্য বিরিয়ানি খেয়ে পেট ভরালে, ভুঁড়িটাকে বড় করলে, আর তুমি সেই সম্প্রদায়ের মানুষের প্রতি বিষাদগার করছো, তুমি তোমার তোমার নিজের আদর্শ কোথায়? তুমি নিজের ধর্মটাকে তুমি আশ্রয় করছো, কারণ তোমাকে বৈতরণীটা পার হতে হবে, তোমার অস্তিত্বটাকে বজায় রাখতে হবে, তোমার তোমার কারণ তোমার নিজেরও দেওয়া পিঠটা দেওয়ালে ঠেকে গেছে। স্বাভাবিকভাবে তুমি ধর্মটাকে মুদির দোকানের মতনই, যেরকম মুদির দোকানই যেমন বিভিন্ন জিনিস সেল করে, ঠিক তেমনিভাবে তুমি রামকে তুমি বিক্রি করতে চাইছো, সেল করতে চাইছো, তার থেকে লজ্জার আর কিছু হতে পারে বলে আমি মনে করি না।
একেবারে শেষ প্রশ্নে যাব আপনার কাছে। আমরা জানি বাংলায় বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণের মধ্যে আমরা কোনোদিনও দেখতে পাইনি বাংলায় সেই তেরোটা পার্বণের মধ্যে কোনো ধর্ম নিয়ে রাজনীতি বা সেই পার্বণ নিয়ে রাজনীতি। প্রশ্ন উঠছে বারংবার, রামকে কেন্দ্র করেই কেন রাজনীতি করতে চাইছে বিজেপি? আরো একটি প্রশ্ন কিন্তু বিশ্লেষক থেকে সমালোচকরা তুলছে যে প্রত্যেকবার যে কোনো ভোটের আগেই কেন এই ধর্ম নিয়েই রাজনীতি করে ভোটের বৈতরণী পার করতে চাইছে বিজেপি?
দেখো, প্রথমত হচ্ছে যে বিজেপির এজেন্ডার সঙ্গে এই ধর্মীয় উস্কানি বলো তো ধর্মীয় সুরসুরি বলো, এটা জড়িয়ে আছে। প্রথমত আমি বলি তোমাকে, সেটা হচ্ছে যে ভারতের সংবিধানে যে কথাটা বলা হয়েছিল সেটা হচ্ছে ভারত একটা ধর্মনিরপেক্ষ সার্বভৌম একটা দেশ, তার সঙ্গে সাধারণতন্ত্র প্রজাতন্ত্র বলে চিহ্নিত করা হয়েছে। এখন বিজেপি সরকার যেটা চাইছে না সেটা হচ্ছে যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাটা থাকুক। বিজেপি সরকার চাইছে একটা হিন্দু রাষ্ট্রে এই ভারতবর্ষকে প্রতিষ্ঠা করতে, এটা হচ্ছে তাদের এজেন্ডা। স্বাভাবিকভাবে যখন এজেন্ডা যদি এরকম হয় হিন্দু রাষ্ট্রে প্রতিষ্ঠা করা, তখন অটোমেটিক্যালি ধর্মটা চলে আসবে। ফলে এটা তাদের একটা এজেন্ডাগত বিষয়, মানে বিজেপির একটা এজেন্ডাগত বিষয়। কিন্তু আমি যে যেটা বলবো, আমার যে বিশ্লেষণটা সেটা হচ্ছে, সেটা বুঝতে হবে যে এই যে ধরো তেত্রিশ কোটি দেবদেবীর বাংলা, তুমি লক্ষ্য করবে যে আমাদের ধরো যদি আমরা যদি প্রত্যেকটা বাংলা মাসের কথা বলি, দেখবে প্রত্যেকটা বাংলা মাসে মানে বাংলা মাসেই কোনো না কোনো দেবদেবীর পূজা আর্চা উপাসনা ইত্যাদি ইত্যাদি হয়। এই তো তোমার চৈত্র মাসে এখন তোমার নীল পুজো হবে, হ্যাঁ ঠিক আছে। এবং আমাদের যে লোকাচার এবং আমাদের যে লোকসংস্কৃতি, তার সঙ্গেও কিন্তু এই বাংলার যে ধর্মীয় পালন, ধর্ম পালন, সেটা জড়িয়ে আছে। তোমাকে আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ধরো কতটা দেখো আমাদের বাংলা কতটা উদ্ভাসিত বা কতটা সংস্কৃতির মানে পীঠস্থান, সুস্থ সংস্কৃতির পীঠস্থান। তুমি নিশ্চয়ই তুমি সত্যপীরের নাম শুনেছ, আবার তুমি সত্যনারায়ণের নামও শুনেছ। এই সত্যপীর এবং সত্যনারায়ণ দুজনই কিন্তু এক। যেই সত্যপীর সেই সত্যনারায়ণ। নাজমুল হকের কথা নয়, এটা ইতিহাসই বলে। হিন্দুরা সত্যনারায়ণ বলে এবং মুসলমানরা সত্যপীর বলে। এবং সেখানে গাজীর গানে আমরা সেই সেটা একদম স্পষ্টভাবে আমরা পেয়ে পেয়ে আছি। এবং ওখানে একটা কথা, একটা গান আছে, মুসলমানে বলে গো আল্লাহ, হিন্দু বলে হরি, হরে নিদান কালে যাবে রে ভাই একই পথে পড়ি রে, একই পথে পড়ি, দয়ানি করি আল্লাহ রে। তাহলে এই যে মুসলমানে বলে গো আল্লাহ, হিন্দু বলে হরি, নিদানকাল, তুমি যে তুমি যাই বলো না কেন, নিদানকাল মানে শেষকালে তোমাকে একই পথেই যেতে হবে। এটা হচ্ছে গানের মধ্যে। তো গাজী গানের ক্ষেত্রে আমরা দেখেছি যে যেখানেই সত্যপীর সেখানেই কিন্তু সত্যনারায়ণ। এক। দু নম্বর হচ্ছে আমার আশঙ্কা, যেটা আমি এক কথায় শুধু বলবো যে বিভিন্ন লোকাল লোকাচার যদি বলো, বিভিন্ন যদি উৎসব বলো, দুর্গা পুজো, দুর্গা পুজো কখন হয়? শরৎকালে হয়। এবং যেখানে দুর্গাপুজোকে কেন্দ্র করে আমাদের বাঙালির সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠতম হচ্ছে উৎসব হচ্ছে দুর্গা উৎসব, তাই তো? তাহলে কৈলাস ছেড়ে সে মর্তে আসছে এবং সেই শরৎকালে যখন সে আসছেন তখন তার ছেলে পুলে সমস্ত কিছু নিয়ে উমা, উমা তার দেবী দুর্গার ডাক নাম। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে শরৎকালে তার আগমনকে কেন্দ্র করে আগমনী গান তৈরি হচ্ছে, যেটাও কিন্তু লোকসংস্কৃতির একটা অন্যতম দিক বা অন্যতম একটা লোকগান। ওই যে একটা গান আছে না, তোমাকে বলছি, ওগো গিরিরাজ যাও তুমি আজ আনিতে আমার উমারে, বড় কুসুখ দুঃখে আছে যে উমা, দেখেছি আমি স্বপনে তাহারে। এই যে তার মায়ের যে মা মেনকার যে আরতি, তুমি যাও গিরিরাজ, তুমি গিয়ে তুমি তোমার মেয়েকে নিয়ে আসো। তো এইটার সঙ্গে বাংলা সংস্কৃতির একটা আগমন জড়িয়ে আছে, বাংলা সংস্কৃতির একটা রূপ ধরা আছে। আমি তোমাকে যে কথাটা বলবো, মানে এইটা আমাদের সংস্কৃতির অন্যতম একটা দিক, যে প্রতি মাসে ওই তোমার বাংলার যে তেত্রিশ কোটি দেবদেবতার যে বাঙালিয়ানাটা, সেটা বাংলাতেই প্রযোজ্য। এখন যে কথাটা আমি বলবো, আমি কোনো অসাম্প্রদায়িক কথা বলছি না, কিন্তু সেটা ভাবতে হবে। শুভেন্দু অধিকারীকে আমি বলছি, তুমিও ভাবো ভাই। সেটা হচ্ছে, ধরো আমরা যেমন বাঙালি, বাঙালি অস্মিতার কথা যখন আমি বলি, আবার এটাও তো মনে হয় যে আমি যদি অন্য প্রদেশে যাই, ধরো অন্য প্রদেশে যাই, তখন অন্য প্রদেশের মানুষ ভাববে গুজরাটি যারা, তাহলে আমি তো গুজরাটি, তাহলে আমি বাঙালি, এই গর্ব করার রাইটস বা অধিকার বা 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 ভালো থাকার অধিকার আমার আছে মনোগতভাবে, তাই তো? সেক্ষেত্রে ধরো রামের প্রতি আমি সমমর্যাদা বা সম্মান রেখেই বলছি যে ধরো আমি একটা কথা ভাবছিলাম কালকে শুয়ে শুয়ে, যে যে পতাকাটা দেখতে পাচ্ছি সেখানে জয় শ্রীরাম লেখা আছে, কিন্তু সেই জয় শ্রীরাম লেখাটা কি বাংলা ভাষাতে লেখা আছে না হিন্দিতে লেখা আছে? তাহলে বাঙালির যে ধর্মচার, ধর্মাচার বা ধার্মিকতা, আমি এখানে বলবো সবাই সমস্ত বন্ধুদেরকে যে যদি বাঙালি হন, আমি অন্য কাউকে ছোট করছি না, সে রাইটস আমার নেই, কিন্তু আপনারা দেখবেন যাতে করে অন্য কিছুর আমদানিতে আমাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতা বাড়িয়ে দিয়ে, আবারও বলছি, অন্য কিছুর আমদানিতে নিজেদের মধ্যে প্রতিযোগিতাটাকে বাড়িয়ে দিয়ে ধর্মীয় ভাবে ধর্মকে আশ্রয় করে বা এই অম একটা বিশেষ কিছুকে আশ্রয় করে রাজনৈতিক ফায়দা লুটতে গিয়ে আপনি আপনার নিজস্ব সংস্কৃতি, আপনার নিজস্ব যে ঐতিহ্য, আপনার নিজস্ব যে কৃষ্টি বা কালচার, সেটাকে হারাচ্ছেন না তো? রাজনীতি করুন, রাজনীতি করুন, কিন্তু আপনি আপনার বাপকে ভুলে যাবেন না। আপনি আপনার বংশ পরম্পরা যদি ভুলে গিয়ে আপনি রাজনীতি করুন তাহলে সেটা আপনার বিষয়, আপনি করতেই পারেন, কিন্তু আমি আমার বংশ পরম্পরাকে ভুলতে পারবো না, আমার বাবাকেও ভুলতে পারবো না, আমার মাকেও ভুলতে পারবো না, আমার এই বাংলাকেও আমি ভুলতে পারবো না। কারণ বাংলার কোনায় কোনায় আমার নিজের অস্তিত্ব, আমার নিজের ভালো থাকা জড়িয়ে আছে। ফলে আপনি যা কিছু করেন করতে পারেন, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। আপনি যে আমদানি, যে সংস্কৃতির আমদানি এই বাংলাতে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে খুব ষড়যন্ত্রভাবে, খুব সড়ক সুকৌশলে, খুব ষড়যন্ত্র একটা করা হচ্ছে, সেই ষড়যন্ত্রটাকে বানচাল করার জন্য যিনি লড়ে যাচ্ছেন রাত এবং দিন, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে রাজনীতি করুন, কিন্তু এই নিজের প্রতি ভরসা রাখুন এবং নিজের অস্তিত্বটাকে বাঁচিয়ে রাজনীতিটা করুন, এটুকুই বলবো, আর কি বলবো।